এমসি যখন আপনাদের এই যমুনার দিকে যায় প্রধান উপদেশের বাজার দিকে তখন তাদের সাধরে বরণ করেন আর জগন্নাথ বিশ্ব ছেলেরা তাদের আবাসনের জন্য গেল তাদেরকে আপনারা উপহার দিলেন লাফি চার্চ তাদেরকে উপহার দিলেন পিআর গেস তাদেরকে ভাত দিলেন দিলেন ফাউন্ড্রেড আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা বলেছেন আপনারা কি সবাই सुशील সমাজ আপনারা কি সুশীল সমাজের লোক জ্ঞানী গুণী কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই দ্বিচারিতা কেন আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে অনেক কিছু ঘটনা হচ্ছে আপনারা কি সেই দিকে না তাকিয়েই এইখানে আপনাদের মতো করে দেশ চালাবেন কিন্তু ওই যে ফ্যাসিবাদের পতন হয়ে পালিয়ে গেছে তাদেরকে মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে সুতরাং ডানে সব দিকে তাকিয়ে যথাযথভাবে দেশ শাসন করুন নাহলে কেউ রক্ষা পাবেন না কোন বিশেষ রাজনৈতিক দল বা কোনো আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনারা কিন্তু জনগণ করে ফেলবেন